পচা পচা মানে পচা যেগুলো শুরু হয়েছে আর কি, ঠিক আছে? আলু কিনা সে আলু লুক রাইখা টোটাল আলু একদম সিলামু,
থাক, পচা আলু ব্যবসা করুন না বেটা, মান সম্মান থাকবে কিছু?
আর শেষ করতে দে না। আলু সিলাই সেরে কি করবো জানোস? এই আলু সিদ্ধ করবো, সিদ্ধ করে তারপরে সুন্দর করে প্যাকেট করবো এবং প্যাকেটের উপর লেখা থাকবে সম্রাট রতন স্পেশাল ইনস্ট্যান্ট পটেটো।
এই যে ভাই, এই যে দুই রিক্সার ভাড়া। আচ্ছা ভ্যান কই?
আসতেছে আপা, রাস্তায় আছে।
আচ্ছা ভাই, আমাদের জিনিসগুলো কিন্তু আপনারা উপরে উঠাই দিবেন, হ্যাঁ? আমরা উঠাবো না।
জি।
আর শুনুন, আমার ড্রেসিং টেবিলে যেন কোনো ময়লা না পড়ে, হ্যাঁ? আমার এত সুন্দর কাচের জিনিসটা নিশ্চয়ই ছাদ থেকে
কি আমরা করছি? সরা। আমরা আঙুল করে আটো।
কথা হইলো
তাকিস না, তাকিস, তাকিস না।
এই যে আসতে না আসতেই আসতে না আসতে এই অবস্থা। চল তো, চল।
শান্তি থাক না, ভাঙছে ভাঙছে।
কি তুই চল, বেশি কথা বলবি আপনি। তাহলে আপনি তাহলে ফেলছাটাকে।
শান্তি বাদ দে না, এরকম নতুন বাসায় এসে ঝামেলা করাটা একদম ঠিক হচ্ছে না।
তুই চুপ থাক, তোকে আমি নিচে কি বলে নিয়ে আসছি। আই, আপনার দুইজনের মধ্যে ডিসিশন আগে নেন, কে ভাঙছে কি ভাঙছে সেটাই আপনি জানেন না?
কি ভাঙছে?
হ্যাঁ,
আচ্ছা থাক না, এত রোদের মধ্যে ঝগড়া করা।
আই, একদম চুপ। কি ভাঙছে সেটাই জানেন না? আমার এত সুন্দর এত সুন্দর কাচের এই জিনিসটা যে ভাঙলো, কে ভাঙলো বলেন?
দোতলা থেকে,
দোতলা থেকে পালাইছে, আমরা কেউ তো
না, আমরা তো দোতলা থেকে দেখি নাই, আমরা দেখলাম উপর থেকে পড়ছে ঢিলটা। আপনারা কে ভাঙছেন বলেন?
দোতলা থেকে তো নিচে পড়ে না, উপর থেকেই তো পড়ছে।
আপনি এই বাড়ির কে?
আমি তো বাড়ির মালিক, মানে মালিকের মতো ভাড়া থাকি আর কি।
আর আপনি?
মেহমান, মাঝে মাঝে মেহমান, মাঝে মাঝে আত্মীয়,
বুঝলাম না।
না মানে রতনের বন্ধু।
বহিরাগত বাইরে থেকে আসে।
আচ্ছা আপনারা যে যাই হন, আমার জিনিসটা লাগবে। আমার জিনিসটা আপনাদের দুইজনের থেকে একজন ভাঙছেন, আমার জিনিসটা লাগবে। জিনিসটা কি টাকা দিয়ে কিনি নাই?
অবশ্যই টাকা দিয়ে কিনছেন, কেন কিনলেন টাকা দিয়ে? টাকা ছাড়া কেউ আপনাকে দিবে? এই দে।
আমি দিব মানে? কে ভাঙছে? তুই ভাঙছ, আমি দিব কেন?
আমি কি ভাঙছি? আজব কি কে ঢেল দিছে?
তুমি যে এখান থেকে ডেল দিলা দেই নি। হ্যাঁ
আজব কথা, আমার কাছে ঢেল আছে, হাতে দাগ থাকতো না, দাগ আছে।
ডাকি তুই নিচে পড়ছে, আমি দেখিনি যে।
এই চুপ চুপ, আপনারা দুইজন ঝগড়া বন্ধ করেন। আমার জিনিসটা লাগবে, এটা হচ্ছে কথা। আমার জিনিসটা দেন।
হ্যাঁ দাও বাস।
ইয়াল্লা, এই রতন, আমি তোর সাথে দিকে তুই আমার ফাঁসা দিবি, চিন্তা করছেন? হ্যাঁ,
আব্বা আমি একটা কথা বলি, আমরা একটু ডিসকাস করি। হ্যাঁ একটা মিনিট। তোর একটা বন্ধুত্ব আছে না আমার, হ্যাঁ ব্যবসায়িক রিলেশন আছে না, ওই দায়িত্ব থেকে দিয়ে দে, দিয়ে দে।
দায়িত্ববোধ থেকে কাজটা আমি করব। যেহেতু আপনার একটা জিনিস ভাঙছে, সেটা তো ফেরত দেওয়া আমাদের দায়িত্ব, তাই না?
অবশ্যই দিবে, সে দিবে।
দিয়ে দেবো ইনশাল্লাহ, দিব দিব।
হ্যাঁ, কখন দিবেন? এখন? হ্যাঁ চলেন।